হচ্ছে বেটার বেটা লাতি আমার বুকে মারে লাথি, দুফাক হয়ে যায় ছাতি যখন হুমড়া হুমড়ি পায় হাতি। কিরকম লাগলো বলো, কিরকম দিলাম বলো, কিরকম দিলি, কিরকম দিলি। তো বন্ধুরা, আমি হড়বড়িয়া, আমি আবার একটা নতুন Vlog নিয়ে আসি গেছি। আর নতুন Vlog-এ সবাইকে স্বাগতম। তো Vlog-টা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদের লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তো ভুলবে নাই। তো ভিডিওটা চলো শুরু করা যাক।
চড়চড়া রূপ ভরে মরদ হামারে নাই ঘরে চড়চড়া।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে মূলা শাক নিয়ে নিয়েছি। মূলা শাক আর মাড় ভাতটা ধাসাড়ে মারানি করে বাইরে যাবো কাজে, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে সকালে ভাতটা ধাসাড়ি করে মারানি করে চলে আসিছি, ঠিক আছে। এটা লোকেশ কাকা দেখছো কি করছে, সকাল সকাল ঘুমায় উঠেনি, আমার ভিডিও খোঁজাখুঁজি করছে ভিডিও দেখবার জন্য। তো ভিডিও আপলোড দিয়ে নিয়েছি, লিঙ্কটাকে দিই না, তাই জন্য একটু খুঁজতে হচ্ছে বেশি, লিঙ্কটা দেখায়নি, চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, ভাতটা ধাসাড়ে মারানি করে ডিউটি লাইন গেছি, যে মশলা মাখা আছে, ঢালাই হোক, মশলাটা মাখা আছে, দু বস্তা মতন দিয়ে নিচ্ছি। পয়লা মশলাটা বাথরুম ঢালাই হবে নিচটা, ঠিক আছে। ঢালাইটাই তোমরাকে দেখাবো। তো মশলাটা এখন মাখা আছি, তো জলদি করে মশলাটা মাখানি করে মিস্ত্রির কাছে নিয়ে যাই, নাহলে খেয়ে খেয়ে করতে রয়ে বলে তোর ভিডিও করে রাখানো হয় না। তো চলো ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মশলা কমপ্লিট, তো মশলা বহা চলছে, ঠিক আছে। তো মশলাটা যেটা যেট বইনি, আজকে দু লোকে আছি, তার জন্য একটু হরবরটা বেশি হতে হচ্ছে, ঠিক আছে। আর এক লোকে লাদিন দিলে আর দু লোকে বইলে ভালো হতো। তো দু লোকে আসে হালকা একটু লেট হচ্ছে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, মশলাটা জলদি ততক্ষণে শেষ করে নি, ঠিক আছে বন্ধুরা। গুড্ডুরা দেখতে পাচ্ছ মারাত্মক লেভেলের ভোলাকে দেখাচ্ছি, যে ছানা কোনোদিন ভাত ধরে নাই, যে ছানার বাপ হয়ে এখন ভাত ধরছে, ঠিক আছে।
এই বছর আজকে ঢালাই হতো না কি গুটকা এনে দিল মালিকের, ঠিক আছে। আজকে ঢালাই হতে মনে হচ্ছে গুটকা এনে দিল, আর মাংস ভাতটা মনে হচ্ছে দুপুরে পুরো ধাসাড়ে মারবো। বন্ধুরা আজকে ম্যাজিক বিদায় রজনী, ঠিক আছে। তোমরা যারা যারা দেখতে ইচ্ছুক জলদি জলদি আসবে, সন্ধ্যায় আগের জায়গা নিবে। আজকে পুরো আকর্ষণীয় জিনিস দেখাবার আছে। তো বন্ধুরা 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 মশলা আমাদের শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো আর এখন মশলা করতে হবে, ঢালাই সিরাতে মনে হচ্ছে প্রায় 4টা বাজে তোমার কাছাকাছি। তো হ্যালো গাইস, 11 দুগুণে 22 আমি দেখাচ্ছি এখন সেই লেভেলের ভিডিও, সেই ভ্লগে দেখাচ্ছি সেই লেভেলের দৃশ্য। তো আমরা দেখতে পাচ্ছি ঢালাইটা চলতেছিল, ঢালাইটা এখন অর্ধেক হয়েছে, আর এখন পেটে বোকা গেছে, মানে এখন খেতে যেতে হবে। তো ঢালাইটা অর্ধেক কাজ হয়েছে, আর অর্ধেকটা আসেনি করে বিকালে হবে। তো ঢালাইটা অর্ধেক হলে আমি ক্যামেরাম্যানকে একটু দেখা দিতে বলবো, ক্যামেরাম্যান দেখায় না। ঢালাইটা ছোটোখাটো হলেও মোটামুটি কাজ অনেক ইয়ার বেশি, ঠিক আছে। ছোটো ঢালাই হলেও কী হবে, কাজ তোমার বেশি। তো এখন থাক, আর আসেনি করে বিকালে হবে ঢালাইটা। তো চলো সিনাইলি আর আসেনি করে ধাসাড়ে মারেনি করে ঘুরাই লাগিয়ে যাবো কাজে আর কি।